নূতন যুগের ছেলেরা জেগেছে, ওরা সব নির্ভয়, ওদের হাতেই হবে আজ নব যুগের অভ্যুদয়। পায়ে পায়ে ওই চলছে মিছিল, লোকে লোকে ছয় লাভ, সারা দেশে আজ ছড়িয়ে পড়েছে মিছিলের উত্তাপ। তীব্র কণ্ঠে স্লোগানে স্লোগানে সমগ্র দেশ মুখরিত, ছোটদের তরে দেশবাসী আজ হয়েছে যে গর্বিত। মানুষের দাবি ওদের কণ্ঠে হয়েছে তীব্রতর, এতদিন মোরা শাসকের ভয়ে উত্থিত জড়সড়। শাসকের বুকে আঘাত করে ওরা যে দিয়েছে নাড়া, মানুষ আছে উহাদের সাথে সকলে দিয়েছে সাড়া। বাধার বাঁধন ভাঙিল ওদের টগবগে উদ্যম, নূতন যুগের বার্তা বাহক ওরা দুর্জয় দুর্দম। পদাঘাতে ভাঙে যত অনাচার নিশ্চিত হবে জয়, হৃদয়ে সাহস বুকে প্রত্যয় ভেঙেছে সকল ভয়। ধূমকেতু সম গগনে উদয় হয়েছে অকস্মাৎ, উহাদের দাবি যুক্তিযুক্ত রাজার শর্ত ধূলিসাৎ। যত জঞ্জাল করিছে সাফাই আঁধারে জ্বালিল দীপ, মার কপালেতে এঁকে দিল আজ গৌরবময় টিপ। ওরা বজ্র কঠিন বন্ধনহীন, ওরা চিরসন্দীপ।